আবৃত্তি করছি মাতৃভাষা, লিখেছেন সুকুমার বড়ুয়া। প্রাণের ভাষায় করল যারা নতুন জীবন দান, আজ একুশের সালাম জানাই ওগো বীর মহান। মাতৃভাষা মায়ের ভাষা, জীবন মরণ স্বপ্ন আশা, কথায় গানে সুখে দুঃখে ভরিয়ে রাখে প্রাণ। পদ্মা মেঘনা কর্ণফুলী এই ভাষা যে বোঝে, আকাশ মাটি সাগর পাহাড় এই চেনা সুর খোঁজে। দেশ ছাড়িয়ে দেশান্তরে ভাষার আলো ছড়িয়ে পড়ে, কুড়িয়ে নিল জগৎ সভায় অমূল্য সম্মান।